তো এটা আমাদের গ্রামের রাস্তা। আমরা এই যে জোহরের নামাজের একটু পরে যাচ্ছি স্মার্ট কার্ড আনতে। দেখি, শুনেছি অনেক ভিড় আছে, অনেক লম্বা লাইন। এখন দেখি কতটুকু লাইন আছে। রাস্তাটাও দেখাবো আপনাদের, অনেক সুন্দরই দেখতে। এই আমার সাথে আরেকজন নাজমুল যাচ্ছি আমরা। এই হলো আমাদের রাস্তা, যেটাকে আপিল সড়ক বললেও চিনে অনেকে। তালসারি দিয়েও ঢোকা যায়, পাটবাড়ি হয়েও আসা যায়। এই পাশে মাঠ, এই পাশেও মাঠ, কিছু বাড়ি আছে।
এই মাত্র এসে পৌঁছালাম আমাদের পৌরসভার সামনে। দেখতেই পাচ্ছেন এই যে গেট, benapole পৌরসভা। তো আজ এখানেই আপনার স্মার্ট কার্ড বিতরণের কাজ চলবে, আর আমরাও এসছি স্মার্ট কার্ড নিতে। তো আস্তে আস্তে এগোচ্ছিলাম একটু গেটের দিকে, দেখি কেমন ভিড় রয়েছে। দেখছি অনেকটাই স্বাভাবিক, খুব কমই ভিড় আছে। তবে শুনেছি সকালবেলা নাকি অনেক প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো দেখতে দেখতে এক কাকুর কাছে গেলাম।
তো ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
তো কখন আসছিলেন? সকাল?
সকালে না, জোহরের নামাজ পড়ে আসছি।
জোহরের নামাজ পড়ে আসছেন না? আচ্ছা ঠিক আছে। তো আপনারটা হয়ে গেছে? হয়ে গেছে?
জি, জি।
হয়ে গেছে না?
জি।
কই আপনার কার্ডটা, স্মার্ট কার্ডটা? ও, আচ্ছা, এই যে পেয়েছি। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালো হয়েছে। তো ঠিক আছে, দাঁড়িয়ে কষ্ট দিলাম আপনাকে।
সময় বেশি লাগেনি, তো জোহরের নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে সাথে সাথে কাজ হয়ে গেল।
তাড়াতাড়ি হয়ে গেছে।
মোটামুটি সবার স্মার্ট কার্ডই হাতে পেয়েছে, তবে অনেকে আবার পায়নি। তন্মধ্যেও আমরা দুইজনও ছিলাম। এখন মনে কষ্ট নিয়ে তাই বাড়ির দিকে রওনা হলাম। যেতে যেতেই রাজহাঁসের সাথে দেখা হলো।
সর সর এখান থেকে, আবার ডাকছে, কামড় দিস না এবার। চল।